লাইট বেদন কাহারো, কারেন্ট ছাড়াই চলবো।
আইওয়া, হ্যাঁ দেখাও।
ইয়ে ইয়ে রোদ্রে চার্জ হবো,
كيف جو بنغلاديش؟
হ্যাঁ
দিনে বন্ধ হয়ে থাকবো, রাত্রি হলে পরে জ্বলবো।
ايش تقول؟ تفهمين شيء؟
নিয়ে
ঠিক আছে, তো কোন জায়গায় লাগাবো?
এটা হলো চার কোনাতে চারটা লাগাবো।
ওই কর্নারে। হ্যাঁ।
হ্যাঁ, চার কোনাতে চারটা লাগাবো যাতে ওই কারেন্ট বিল না আসে, খুব হিসাব বিলত।
يقول هذا؟
এই হলো অবস্থা। সুন্দর।
هذا في ماما يجيب اسمر.
হ্যাঁ, হুম। এই লাইটটার ভিতরে কি কি দিয়ে দিছে? এখানে আছে সেন্সর, আর এখানে সুইচ দিয়ে রাখলে পরে এখানে সুইচ সুইচ আছে, সুইচটা দিয়ে রাখলে ও লোক যখন মানুষ কাছাকাছি যাবো তখন এই লাইটটা জ্বলবো, আবার যখন দূরে চলে যাব এই তিরিশ সেকেন্ড পরে এই লাইটটা নিভে যাবো। এটা কারেন্টের কোনো কিছু না, এই সাইডে লাগানো আছে সোলার, রোদ্রে চার্জ হবো। সুন্দর একটা জিনিস, কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটা লাগাবো সৌদিয়া, তা কায়দা কুয়দা কোনো কিচ্ছু নাই, এটার সাথে কি আমরা লাগাবো কোনো কিচ্ছুই নাই। তো এটা তো পরে গেলাম যে আমরা ঠিকঠাক করে দিমনি, একটা সিস্টেম করে দিমনি, যে কোনো ভাবে মডিফাই করে মডিফাই করে লাগাই দিতে হবে।